The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের বারো নম্বর অধ্যায় আমরা এগারো পর্যন্ত করে নিয়েছি। আজ বারো নম্বর অধ্যায়ে আমরা পড়ব এবং তার সাথে কিছু আলোচনা করব এবং সবার শেষে বারো নম্বর অধ্যায়ের কিছু এসএকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এর আগে আমরা এগারো নম্বর অধ্যায় পর্যন্ত পড়েছি। এই যে দেখো বইটি আমার কাছে রয়েছে, এই বইটির আমরা এগারো সংখ্যক অধ্যায় পর্যন্ত পড়েছি। সেই অধ্যায়ে আমরা দেখেছিলাম জুপিটারের পাশাপাশি অ্যাপোলো দুটো ক্লাবে প্রতিযোগিতা হচ্ছিল, মানে নামায়নি ক্ষিতীশদের যে ক্লাবটা সেটা নামায়নি, কিন্তু ক্ষিতীশ সিংহ কনিকে দিয়ে আনঅফিসিয়ালি একটি সাঁতার প্রতিযোগিতা করিয়েছে এবং সেটি সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল এবং উৎসাহ দিচ্ছিল। এবং সেই সাঁতার প্রতিযোগিতায় আমরা শেষ পর্যন্ত দেখলাম কোনি জিতেছিল। এই পর্যন্তই হয়েছিল মূলত সেই আগের অধ্যায়ের আলোচনা। এবারে আমরা নতুন অধ্যায় থেকে শুরু করব, অর্থাৎ বারো নম্বর অধ্যায় থেকে আলোচনা শুরু করব। চলো তাহলে শুরু করছি। অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল। যেহেতু কোনি অমিয়াকে হারিয়ে দিল, তাই অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল। এবারের জাতীয় সাঁতার চ্যাম্পিয়নশিপ হচ্ছে মাদ্রাজে। মাদ্রাজে খেলা বা টুর্নামেন্ট এবারের হবে। বিএএসএ নির্বাচন সভায় ধীরেন ঘোষ, বধূ চাটুজ্যেরা প্রবল বিরোধিতা করেছিল অ্যাপোলোর কাউকে দলে নেওয়ার, অর্থাৎ সেখানেও কনিকে তারা নিতে চায়নি। শুধু তাই নয়, জুপিটারের কম্পিটিশনে অ্যাপোলোর তরফ থেকে অমার্জনীয় খেলোয়াড়ি আচরণ করার জন্য ওই ক্লাবকে সাসপেন্ড করা হোক দাবিও তোলে। অর্থাৎ জুপিটারের খেলা নামিয়েছিল, সেখানে অ্যাপোলোতে অমার্জনীয় অর্থাৎ কিছু বন্ধুসুলভ আচরণ সেখানে করেনি, সেখানে প্রতিযোগিতামূলক আচরণ করেছিল, এই জন্য সেই ক্লাবকে সাসপেন্ড করারও তারা প্রবল দাবি তুলেছিল। জুপিটার দলে ভারী ছিল, তাদের প্রভাব গৃহীত হচ্ছিল। এমন সময় আচমকা বালিগঞ্জ ক্লাবের প্রণবেন্দু বিশ্বাস অর্থাৎ here coach প্রস্তাব দিল, অ্যাপোলোকে সতর্ক করে দিয়ে বলা হোক ভবিষ্যতে এই ধরনের আচরণ সম্পর্কে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, অর্থাৎ একটা ওয়ার্নিং দিয়ে ছেড়ে দেওয়া হোক। প্রণবেন্দু তারপর বলল, বেঙ্গলের স্বার্থেই কনকচাপা পালকে টিমে রাখতে হবে, অর্থাৎ যেহেতু সে সোনা জেতার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, তাই বেঙ্গলের স্বার্থেই আমাদের কনিকে টিমে নিতেই হবে, এখানে রাজনীতি দেখলে চলবে না। তুমুল হইচই পড়ে গেল প্রণবেন্দুর এই কথায়। যেহেতু বলল কনিকে নিতে হবে, তাই এই কথাতে প্রবল হইচই পড়ে গেল। অ্যাপোলোর কোনো প্রতিনিধি সভায় নেই, কারণ তাদেরকে সেখানে বসবার জায়গা দেওয়া হয়নি। ওরা ভেবেছিল প্রস্তাবনা বিনা বাধায় পাশ হয়ে যাবে, অর্থাৎ অ্যাপোলোকে ব্যান্ড করে দেওয়া যাবে, এটা ভেবেছিল তারা, যেহেতু অ্যাপোলো থেকে কেউ সেখানে ছিল না। কেউ ভাবতেই পারেনি হিয়ার প্রতিদ্বন্দ্বীর পক্ষ নিয়ে প্রণবেন্দুই কিনা লড়াই শুরু করবে। অর্থাৎ হিয়ার মানে হিয়ার তো অপোজিটেই থাকবে কোনি, কারণ বেঙ্গল থেকে একজনই দৌড়াবে ধরো ফ্রি স্টাইলে, তো সেখানে হিয়া আছে যার কোচ হচ্ছে প্রণবেন্দু। সেই প্রণবেন্দু বাবুই কোনিকে শেষ পর্যন্ত বাংলা টিমে ঢোকালেন। ধীরেন ঘোষ ক্ষুব্ধ হয়ে বলল, স্টেট চ্যাম্পিয়নশিপে কি হলো সেটা তো তুমি নিজেই দেখেছো। হ্যাঁ দেখেছি। প্রণবেন্দু স্থির চোখে ধীরেনের পাংশু মুখের দিকে তাকিয়ে থেকে আবার বলল, কি হয়েছিল আমি দেখেছি। শুধু প্রণবেন্দু নয়, আরো অনেকেই দেখেছে। কোনির প্রতিদ্বন্দ্বিতা অমিয়ার সঙ্গে নয়, হয়েছিল হিয়ার সাথে। ব্রেস্ট স্ট্রোকের একশো মিটারে ছিল কোনি, অমিয়া, হিয়া। চ্যাম্পিয়নশিপের অন্যতম রেফারি ছিল ধীরেন ঘোষ। স্ট্রোক জাজদের মধ্যে ছিল হরিচরণ, ইন্সপেক্টর অফ টার্নস এবং টাইম কিপারদের মধ্যে কার্তিক সাহা, বধু চাটুজ্জে, যজ্ঞেশ্বর ভট্টাচার্য ছাড়াও জুপিটারের গোষ্ঠীভুক্ত কয়েকটি ক্লাবের লোকেরা। অর্থাৎ সেখানে ক্ষিতীশের নামগন্ধ নেই, ক্ষিতীশ সেখানে ছিল না, বাকি যারা থাকার তারাই ছিল সেখানে। একই সঙ্গে কোনি আর হিয়া পঞ্চাশ মিটার থেকে টার্ন নেয়। সঙ্গে সঙ্গে বধু চাটুজ্জে লাল ফ্ল্যাগ নাড়তে শুরু করে। রেফারি ধীরেন ঘোষ ছুটে গিয়ে ফ্ল্যাগ দেখাবার কারণটা জেনে বলল, কনকচাপা পাল ডিসকোয়ালিফাই হয়েছে, টার্ন করেই আন্ডার ওয়াটার ডবল কিক নিয়েছে, মানে এটা তাদের মতে কোনি ডিসকোয়ালিফাই। শুনে অবাক হয়ে গেল ক্ষিতীশ, শুধু বলল, এরকম ভুল করার কথা তো না। হিয়া প্রথম এবং তার থেকে ছয় মিটার পেছনে কোনি, সাত মিটার পেছনে অমিয়া সাঁতার শেষ করে। প্রথম হয়েছিল হিয়া, তার থেকে ছয় মিটার পেছনে কোনি এবং সাত মিটার পেছনে অমিয়া। কোনিকে দুশো মিটারে নামতে দেয়নি ক্ষিতীশ। ব্রেস্ট স্ট্রোকে পায়ের ওপর অত্যাধুনিক খাটনি পড়ে, অর্থাৎ প্রচুর খাটনি পড়ে, অত্যাধিক। অথচ তারপরে দুশো মিটার ফ্রি স্টাইল ইভেন্ট, একশো পরেই দুশো, তো ওই জন্য আর নামতে দেয়নি। কোনি মূলত ফ্রি স্টাইলার, কিন্তু এতেও কোনি পারল না। সাঁতার শেষ করে ফিনিশিং বোর্ড ছুঁয়েই সে মুখ ঘুরিয়ে দেখলো অমিয়া হাত ছোঁয়ালো। কোনি একগাল হেসে মুখ তুলে ক্ষিতীশের দিকে তাকালো। ঘড়িটা উঁচু করে ধরে গ্যালারি থেকে ক্ষিতীশ হাঁস নাড়ালো। ঘোষণায় শোনা গেল অমিয়া প্রথম হয়েছে। ক্ষিতীশ প্রথমে থ হয়ে গেল, তারপর ধীরেনের কাছে ছুটে গিয়ে বলল, এসব কি হচ্ছে? কি আবার হবে? ধীরেন অগ্রাহ্য করে এগিয়ে যাচ্ছিল, ক্ষিতীশ ওর হাত টেনে ধরলো। অর্থাৎ ফার্স্ট তো হয়েছিল অন্য কেউ, নাম কেন অন্যজনের অ্যানাউন্স করা হচ্ছে? আমিও টাইম রাখছি, কোনি আগে টাচ করেছে, ও টাইম তোমার জাপানি ঘড়ির টাইম তোমার কাছেই রাখো। নকুল মুখুজ্জের প্রতিবাদ জানালো জুরি অফ অ্যাপিলের কাছে। প্রতিবাদ নাকচ হয়ে গেল, অর্থাৎ সেখানকার যে টিম মেম্বার্সরা থাকে তাদের কাছে এটি নিয়ে জানানো হলো, কিন্তু সেখানে কোনো ফল হলো না, কারণ তারা সকলেই একসাথে। পনেরো মিনিট পরেই ছিল দুশো মিটার ব্যক্তিগত মেডেল। কোনি বাটারফ্লাইয়ে হিয়া এবং অমিয়ার কাছে পিছিয়ে পড়ল। ব্যাক স্ট্রোকে অমিয়াকে ধরে ফেলে টার্ন নিতে দেখা গেল যজ্ঞেশ্বর ভট্টাচার্য লাল ফ্ল্যাগ তুলে রয়েছে। ব্যাপার কি?
ক্ষিতীশ গ্যালারি থেকে নেমে এলো। ধীরেন জোচ্চুরির একটা সীমা আছে। যোগু তো আগে থেকেই ফ্ল্যাগ তুলেছিল, অর্থাৎ সে কিছু করার আগেই ও আগে থেকেই ফ্ল্যাগ ধরে দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ সবকিছু সেটিং হয়ে রয়েছে আগে থেকেই যে একে কিছুতেই জিততে দেওয়া যাবে না। কে বললো আগে থেকে? তোমার মেয়েটা ফলটি টার্ন নিয়েছে, তারপর ফ্ল্যাগ দেখিয়েছে। শেখাও শেখাও, টেকনিক্যাল ব্যাপারগুলি শেখাও। জুপিটারকে অপদস্থ করা ছাড়া আর তো কিছুই শেখাওনি। ধীরেন উত্তেজিতভাবে হাত নেড়ে বকের মতো গলাটা লম্বা করে বলতে লাগলো, আইনটাও শেখো যে ব্যাকস্ট্রোকে টার্ন নেবার জন্য বোর্ডে হাত ছোঁয়াবার আগে normal position on the back থাকতে হয়। কনকচাপা ঘুরে গিয়ে হাত ছুঁয়েছে, নর্মাল পজিশন থেকে ছোঁয়ায়নি, অর্থাৎ এইভাবে থেকে ছোঁয়ায়নি, এইভাবে ঘুরে গিয়ে এইভাবে ছুঁয়েছিল। যাও যাও গিয়ে বসো এখন। হিয়ার কাছে অমিয়া হেরে গেল এক সেকেন্ডের তফাতে। কোনি আড়ষ্ট হয়ে গেল দুবার বাতিল হয়ে এবং প্রথম হয়েও দ্বিতীয় হয়ে যাওয়ায়। বাড়ি ফেরার সময় ক্ষিতীশ বাসে সারা পথ গজরালো এবং অবশেষে বলল, কাল হান্ড্রেড মিটার দেখি ধীরেনরা কি করে তোকে আটকায়, মানে এখানে আর কি কি ওরা কারুকার্য করে, অর্থাৎ চালাকি করে। কিন্তু আটকাবার যে অনেক পন্থা আছে ক্ষিতীশ তা ভেবেই দেখেনি। পরদিন স্টার্টিং ব্লকে যখন প্রতিযোগিতা এসে দাঁড়ালো, ক্ষিতীশ একটু অবাকই হলো। নিয়ম অনুযায়ী প্রতিযোগীদের মধ্যে যারা সেরা তাদের মাঝখানে রাখা হয়, অর্থাৎ দুদিক থেকে রাখা হয় না, তাদের মাঝখানে থাকে। তিন চার পাঁচ এগুলা লেনে তারা থাকে, অর্থাৎ এক দুই আর ওদিকে বেশিগুলোতে থাকে না। হিয়া তিন নাম্বারে, কোনি চার নাম্বারে, অমিয়া ছয় নাম্বারে, আর তাদের মাঝে জুপিটারের ইলা পাঁচ নাম্বার লেনে। হিটে কোনো ক্রমে তৃতীয় হয়ে ইলা ফাইনালে উঠছে। দু বছর আগে প্রি you পরীক্ষায় টোকার সময় ধরা পড়ে ইলা গাঁটকে কামড়ে দিয়েছিল, আর সেই ইলা কনির পাশে তাকে দাঁড় করানো হয়েছে। কোনি চার আর ইলা পাঁচ। ক্ষিতীশ এগিয়ে যাচ্ছিল ধীরেনের দিকে। একজন ভলেন্টিয়ার তাকে আটকে দিয়ে বলল, প্ল্যাটফর্মে কম্পিটিটররা আর অফিসিয়াল ছাড়া কেউ যেতে পারবে না। ফিরে এসে ক্ষিতীশ ঘড়ি হাতে নিয়ে বসলো। শুরু থেকেই প্রচন্ড রেস। অমিয়া বদ্ধপরিকর চ্যাম্পিয়নশিপ বজায় রেখে সাঁতার থেকে বিদায় নিতে, অর্থাৎ তার তো বিয়ে হয়ে যাবে, সে সাঁতার থেকে বিদায় নেবে, সে ভেবেছিল যে ফার্স্ট হবে। হিয়া মসৃণ ছন্দবদ্ধ এবং দ্রুত তালে নিখুঁত ভঙ্গিতে ভেসে যাচ্ছে। কোনি যেন তাড়া খাওয়া ব্যস্ত উদ্বিগ্ন জলকন্যা, জলকন্যার মতো সে কোনি চলছে। জল তোলপাড় করে সে যেন নিরাপদ আশ্রয়ের খোঁজে চলছে। বাকিরা যথাসাধ্য চেষ্টা করছে ওই তিনজনের পেছনে অন্তত কুড়ি মিটারের মধ্যে থাকতে। ইলার ব্যস্ততাটা একটু কম, সে বরাবর মুখ তুলে তাকাচ্ছে আর ক্রমশই সরে যাচ্ছে কনির লেনের দিকে। সে কনির ট্র্যাকে ঢোকার চেষ্টা করছে ইলা, অর্থাৎ তাকে আগে থেকেই শিখিয়ে রাখা হয়েছে যে কনির ট্র্যাকে তুই তাকে বাধা দিবি। বোর্ড ছুঁয়ে সবার আগে টার্ন নিল কোনি।
যে এইভাবে এবার তো ব্যাক করে আসতে হবে, নিয়ে টার্ন নিচ্ছে। এবার সেখানে যদি ইলা থাকে তা কোনি কিভাবে আসবে, সামনাসামনি অ্যাক্সিডেন্ট হবে তো। তারপর অমিয়া, বেশ স্ট্রোকাররা ভালো ফ্রি স্টাইলার হয় না। হিয়া প্রায় দু মিটার পিছনে পড়েছে, বাকিরা তখনও চল্লিশ মিটারেরও পৌঁছায়নি। টার্ন নিয়ে কোনি সবেমাত্র দু তিনটি স্ট্রোক দিয়েছে, তখনই ব্যাপারটা ঘটলো। ইলা ঢুকে পড়েছে কনির লেনে, দুজনে মুখোমুখি সংঘর্ষ। উফ বলে কোনি চেঁচিয়ে উঠলো একবার। দেখা গেল ওরা জড়াজড়ি অবস্থায় এবং হাঁকপাক করে সে যেন নিজেকে ছাড়াবার চেষ্টা করছে, অর্থাৎ তাকে জড়িয়ে ধরে নিয়েছে কেউ। কয়েক সেকেন্ড এভাবেই কাটলো। ততক্ষণে অমিয়া এবং হিয়া ওদের অতিক্রম করে বেরিয়ে গেছে। বধূ চাটুজ্জে লাল ফ্ল্যাগ উঁচিয়ে ইলার দিকে তাকিয়ে বলল, you disqualified. ইলা আবার নিজের লেনে সরে গিয়ে সাঁতার কেটে স্টার্টিং প্ল্যাটফর্মের দিকে ফিরে যেতে লাগলো। কোনি শুধু একবার সামনে তাকিয়ে দেখলো, তারপরেই বড় হাঁ করে অনেকখানি বাতাস বুকে ভরে নিয়ে তাড়া করলো সামনের দুজনকে। ততক্ষণে ওরা দুজন অনেক দূর এগিয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে, তবু শেষ চেষ্টা যদি করা যায়। ইঞ্জিনের পিস্টনের মতো ওঠানামা করছে দুটো হাত, পায়ের কাছে টক বগিয়া ফুটছে জল। কামন পল, কামন, মানে কনক চাপা পাল, ওই জন্য পল বলছে। উঠে দাঁড়িয়ে চেঁচাচ্ছে আর কেউ নয়, হিয়ার বাবা। গ্যালারির হতভম্ব ভাবটা তাতে যেন ভেঙে খান খান হয়ে গেল। জোরে জোরে, আরো জোরে, শুধু এই চিৎকার ধাপে ধাপে উঠে অবশেষে আক্ষেপে ভেঙে পড়লো। কোনি পারল না। তারা তো অনেক দূর আগেই আগিয়ে গিয়েছিল, কোনি কিভাবে পারবে? অমিয়া তার খেতাব রক্ষা করলো। দ্বিতীয় হলো হেয়া, কোনি তৃতীয় হলো বেলার সাথে, মানে জয়েন্টলি তারা থার্ড হলো। তারপর আরেকটি ব্যাপার ঘটলো। ধীরেন জলের ধারে ঝুঁকে একগাল হেসে অমিয়াকে কিছু বলছিল। সেই সময় ভিড় ঠেলে ছুটে এসে ক্ষিতীশ তার পেছনে লাথি কষালো, অর্থাৎ ক্ষিতীশ কোত্থেকে যেন ছুটে এসে ধীরেনকে এক লাথি মেরে দিল পেছনে। ধীরেন উল্টে গিয়ে জলে পড়লো। তুমুল হইচই শুরু হয়ে গেল। কয়েকটি ছেলে ক্ষিতীশকে হিচড়ে সরিয়ে নিয়ে গেল সেখান থেকে। তখন শোনা গেল চিৎকার করে সে বলছে, পারবি না, এভাবে পারবি না। মানে তাকে সরাই নিয়ে যাচ্ছে তো, তখন বলছে এইভাবে আমাকে আটকাতে পারবি না তোরা। রাস্তায় বেরিয়ে এসে কোনি তোয়ালে দিয়ে ক্ষিতীশের মুখ মুছল। ঠোঁট কষে তখন রক্ত গড়াচ্ছে, অর্থাৎ তাকে মেরেছে, তখনও তার ঠোঁট দিয়ে রক্ত গড়াচ্ছে। কনির কপাল ফুলে উঠেছে, ওই যে অ্যাক্সিডেন্ট হয়েছিল। একটি পানের দোকান দেখে ক্ষিতীশ বরফ কেনার জন্য দাঁড়ালো। ঠিক তখনই ওর পাশে গাড়ি দাঁড় করিয়ে হিয়ার বাবা নেমে এলো। সরি মিস্টার সিনহা, এমন ডাটি ব্যাপার এখানে হবে আমি জানতাম না। হিয়া, তার মা, আমরা কেউই খুশি হতে পারছি না। এভাবে মেডেল জেতায় কোনো আনন্দ নেই। অর্থাৎ তারাও যে জিতেছে তারা কিন্তু আনন্দ পায়নি।
ভদ্রলোক কোনির পিঠে চাপড় দিয়ে বললেন, দুঃখ করো না, জোরে সাঁতার কাটার দরকারটা আজ তুমি অনুভব করতে পেরেছো, তুমি লাকি। তোমার লাস্ট ফর্টি মিটার্স আমি ভুলবো না, অর্থাৎ যে জোরটা তুমি দিয়েছিলে আমি সেটা ভুলবো না। ক্ষিতীশ প্রথমে বিভ্রান্ত, তারপর অভিভূত হয়ে গেল। প্রথমে একটু অবাকই হয়েছিল, কিন্তু তারপর ভালো লাগলো, তার অভিভূত হয়ে গেল সে। গাড়ির জানলা দিয়ে হিয়া এবং তার মা দেখছে। ক্ষিতীশ এগিয়ে এসে হিয়ার মাথায় হাত রেখে ফিসফিস করে বলল, বড় হও মা। তারপর ইতস্তত করে বলল, সেদিন কোনিকে আমি খুব বকেছি। মানে ক্ষিতীশ হিয়াকেও একটু আশীর্বাদ দিল এবং ওই যে চিড়িয়াখানার ব্যাপারটি, সে বলল আমি কোনিকে খুব বকে দিয়েছি। বাস স্টপে দাঁড়িয়ে পাঞ্জাবির ছেঁড়া বুক পকেটটা টান মেরে ক্ষিতীশ খুলে ফেললো, অর্থাৎ তার পাঞ্জাবির বুক পকেটটা ছিঁড়ে গিয়েছিল, সেটি আরো টেনে ছিঁড়ে ফেলে দিল। তোর বৌদিকে এসব কিচ্ছু বলিসনি। প্রণবেন্দু ঘরের সকলের মুখের ওপর একবার চোখ বুলিয়ে বলল, কি হয়েছিল আমরা জানি, সে কথা এখন আলোচনা করে লাভ নেই। বাংলার মান সম্মানের কথাই এখন আমাদের ভাবতে হবে। টিমটা যাতে সেরা হয় তার জন্য তুচ্ছ দলাদলি ভুলে যেতে হবে। মহারাষ্ট্রই আমাদের মেয়েদের একমাত্র রাইভেল, অর্থাৎ তাদের সাথেই আমাদের মেয়েদের প্রতিযোগিতা। ওদের রমা যোশীর সঙ্গে ফ্রি স্টাইলে পাল্লা দেবার মতো কেউ নেই, একমাত্র কনকচাপা পাল ছাড়া। ফ্রি স্টাইলে তিনটে ইন্ডিভিজুয়াল আর একটি রিলে, এই চারটির মধ্যে অন্তত দুটোতে একশো আর দুশোয় কনকচাপার সিক্সটি পার্সেন্ট চান্স আছে জেতার। সিক্সটি পার্সেন্ট পারলে কনকচাপাই পারবে, আর কেউ পারবে না। কিসে বুঝলে যে আছে, একজন জানতে চাইলো। শুধু ওর সেদিনের ফিনিশ করা দেখেই বুঝেছি। যেরকম রোখা জেদি সাঁতার ও দেখালো, তাতে স্প্রিন্ট ইভেন্টে ওর সমকক্ষ এখন বাংলায় কেউ নেই। মানে সেইভাবে জেদি এত সুন্দর কোনো সাঁতারু এখনো তৈরি হয়নি। আমিও ট্রেনিং এর খবর রাখি, দু তিনবার দেখেও এসেছি। জোর দিয়েই বলছি, মহারাষ্ট্রের কাছ থেকে চ্যাম্পিয়নশিপ ছিনিয়ে নিতে হলে এই মেয়েটিকেই চাই। মহারাষ্ট্রকে হারাতে গেলে এই মেয়েটিকেই আমাদের চাই। শুধু ফ্রি স্টাইলে জিতেই আমরা চ্যাম্পিয়ন হয়ে যাবে? মানে শুধু ফ্রি স্টাইলে জিতলেই হয়ে যাবে? ধীরেন ঘোষ তাচ্ছিল্য ভরে বলল এবং অন্যান্যদের মুখের দিকে তাকিয়ে বিজ্ঞের মতো হাসলো। কিন্তু তাকে সায় দিয়ে কেউ মাথা নাড়লো না এবার আর, মানে তাকে আর কেউ সাপোর্ট করলো না ধীরেন ঘোষকে আর। হিয়ার কাছ থেকে আমি তিনটে গোল্ড আশা করছি, মানে ওদিকে তো হবেই, হিয়াও তো কিছু জিতবে, হিয়া তো একেবারেই ছেড়ে দিয়ে আসবে না, অন্তত তিনটে গোল্ড জিতবে, দুটো ব্রেস্ট স্ট্রোকে, একটা ব্যাক স্ট্রোকে। মেডলিতেও ফিফটি ফিফটি চান্স আছে। এছাড়াও অঞ্জু, পুষ্পিতা, বেলা ও অমিয়া পয়েন্ট আনবে। এবছর আমরা লেডিস চ্যাম্পিয়ন হতে পারি, কিন্তু কনকচাপা পাল এবছর কোনো ক্লাব স্পোর্টসে নামেনি। স্টেট চ্যাম্পিয়নশিপে দুটোতে ডিসকোয়ালিফাই হয়েছে, আর একটায় প্রথম দুটো প্লেসের মধ্যে আসতে পারেনি, বাকিগুলো আর নামেই নি।
ও টাইমিং কি আমরা তা জানি না, সুতরাং কি করে ওকে সিলেক্ট করা যায়? ধীরেন ঘোষ টেবিল ঘুষি মেরে চেঁচিয়ে উঠল, অর্থাৎ এভাবে জোরে টেবিল ঘুষি মেরে সে তাদের কথায়, মানে যে এটি প্রস্তাব দিল প্রণবেন্দু বাবু, তার কথায় সায় দিতে পারল না। কয়েক সেকেন্ড সভাঘর নিস্তব্ধ রইল। সবশেষে ধীর শান্ত গলায় প্রণবেন্দু বলল, তাহলে বালিগঞ্জ সুইমিং ক্লাবের সুইমারদের বাদ দিয়ে আপনাদের টিম করতে হবে, অর্থাৎ আমাদের টিম এবার বাংলায় পার্টিসিপেট করবে না কনিকে যদি না নেন। আমাদের মানে আমার মেয়েদের আমি উইথড্র করে নিচ্ছি, অর্থাৎ আমাদের ছেড়ে আপনারা চলে যান, শুধু জুপিটার নিয়েই আপনারা বাংলাকে রিপ্রেজেন্ট করতে চলে যান। তা কি করে হয়? সভায় গুঞ্জন উঠল। একজন বলল, কনক চাপা পালকে সিলেকশন দিলে ক্ষতি বা কি, যাবে তো নিজের টাকায়, তাতে কি হয়েছে, যাক না, অসুবিধা কি আছে। এরপর শুরু হলো তর্কাতর্কি। সেটা পৌঁছলো চিৎকারে, চিৎকার পর্যন্ত চলে গেল। এমন সময় ধীরেন রেগে ঘর থেকে বেরিয়ে গেল। যাবার সময় বলল, প্রণবেন্দু ব্ল্যাকমেল করে অ্যাপোলোয় সুইমার টিমে ঢোকাতে চায়, এতে ওর কি যে স্বার্থ আছে বুঝছি না। অর্থাৎ অ্যাপোলোর সুইমারদের টিমে ঢোকাতে চাচ্ছে, কিছু একটা স্বার্থ আছে, আমি বুঝতে পারছি না। প্রণবেন্দু জবাব দিল, রমা যোশীর সোনা কুড়ানো বন্ধ করা ছাড়া আমার আর কোনো স্বার্থ নেই, অর্থাৎ বাংলাকে জেতানো ছাড়া আমার আর এক্সট্রা কোনো স্বার্থ নেই। কোনি মাদ্রাজ যাওয়ার মনোনয়ন অবশেষে পেল, অর্থাৎ সিলেকশন তার হলো। বাংলা ম্যানেজার হয়েছে ধীরেন ঘোষ, বাংলা টিমের ম্যানেজার ধীরেন ঘোষ। মেয়েদের বিভাগে ম্যানেজার বেলেঘাটা সুইমিং ক্লাবের প্রণতি ভাদুরী এবং কোচ হরিচরণ মিত্র। মাদ্রাজ মেলে ওরা সন্ধ্যায় রওনা হবে। ক্ষিতীশ এসেছে ট্রেনে কনিকে তুলে দিতে, আর এসেছে কান্তি, চণ্ডু, ভাদু, কনির ভাই গোপাল, এরা সবাই এসেছে কনিকে লাস্ট দেখা করে যেতে, মানে খেলতে যাওয়ার আগে দেখা করে যেতে। কামরায় জানলার ধারে বসেছে কনি। জানলা থেকে দূরে সবার থেকে একটু তফাতে প্ল্যাটফর্মে ক্ষিতীশ দাঁড়িয়ে। কনি কথা বলছে কান্তিদের সঙ্গে। ধীরেন ঘোষ হাঁকডাক করে তদারকিতে ব্যস্ত। ট্রেন ছাড়ার সময় হয়ে আসছে, এখনো নাকি কয়েকজন পৌঁছায়নি। কনির মুখে চাপা ভয়, কলকাতার বাইরে সে কখনো যায়নি। সাড়ে চোদ্দশো কিলোমিটার অর্থাৎ প্রায় পঁয়ত্রিশ ঘন্টা ট্রেনে বাস, অর্থাৎ ট্রেনে প্রায় পঁয়ত্রিশ ঘন্টা জার্নি তাদের। কামরায় আর এক কোণে জুপিটারের অমিয়া আর বেলা। ওরা অভ্যস্ত, মানে ওরা গিয়ে গিয়ে অভ্যাস হয়ে গেছে। এটা ওদের পঞ্চম ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ, পাঁচবার যাচ্ছে তারা। হিয়া বাবা মায়ের সাথে দুদিন পর প্লেনে যাবে। হিয়ারা একটু বড় লোক তো, তারা প্লেনে যাবে, তারা ট্রেনে যাবে না। কোনি কথা বলছে আর মাঝে মাঝে তাকাচ্ছে ক্ষিতীশের দিকে। তখন চোখ সরিয়ে নিচ্ছে ক্ষিতীশ। মাদ্রাজ একেবারে সমুদ্রের ওপর, তবে নামিস নে যেন। গঙ্গা আর সমুদ্রে অনেক তফাৎ, অর্থাৎ গঙ্গার জল আর সমুদ্রের জল অনেক তফাৎ। সমুদ্রের তলায় কারেন্ট আছে। ভাদু সাবধান করে দিল। ভাদু এসব কথা বলছিল। কোনি মুশকিলে পড়বি খাবার নিয়ে, ইডলি ধোসা যা জিনিস খেলেই মালুম পাবি। বাঙালিদের পেটে ওসব সহ্য হবে না রে। ওখানে পৌঁছে খোঁজ করবি বাঙালি হোটেল ফোটেল কোথায় আছে। কান্তি এটা পরামর্শ দিল। না রে, আমাদের সাথে রান্নার জিনিসপত্র ঠাকুর সব যাচ্ছে, তোর ভয় হচ্ছে? ভাদু জিজ্ঞেস করলো। কোনি চোখ ছলছল করে তাকালো। তোর থেকেও কত ছোট ছোট মেয়ে ওয়ার্ল্ড ঘুরছে একা, আর তুই তো অতগুলো লোকের সাথে যাচ্ছিস, ঘাবড়াসনি? চন্ডু হাত ধরলো কনির। ট্রেন ছাড়ার ঘন্টা পড়লো, অর্থাৎ সিগন্যাল পড়লো, ঘন্টা আওয়াজ হলো। ক্ষিতীশ কথা বলছিল একজনের সাথে, মুখ ফিরিয়ে দেখলো কোনি তার দিকে তাকিয়ে, দুগাল বেয়ে জল পড়ছে। খিদ্দা, কোনি ধরা গলায় ডাকলো। ক্ষিতীশ না শোনার ভান করলো। ট্রেন ছেড়ে দিয়েছে। আমার ভয় করছে খিদ্দা। ট্রেনের সঙ্গে হাঁটছে কান্তিরা। মুখ কাত করে কোনি জানলার শিকের ফাঁক দিয়ে দেখতে চেষ্টা করলো ক্ষিতীশকে, দেখতে পেল না। ঘন্টা দুয়েক পর খড়গপুর স্টেশনে ট্রেন থামলো, প্রায় দু ঘন্টা পর। কৌতূহলী কোনি প্ল্যাটফর্মের দিকে তাকিয়ে হঠাৎ পাশ থেকে জানলার সামনে এসে দাঁড়ালো ক্ষিতীশ। কোথা থেকে যে ক্ষিতীশ জানলার পাশে আবার চলেও আসলো। খিদ্দা! কোনি চিৎকারে শুধু কামরায় নয়, প্ল্যাটফর্মে অনেকে ফিরে তাকালো। মনে আছে তো, ঠিক দশটায় ঘুমাবি? না। অবাধ্য গোয়ারের মতো কোনি ঘন ঘন মাথা দোলালো। টপ টপ করে চোখ থেকে জল ঝরছে। আমি কিচ্ছু শুনবো না, করবও না। তুমি মাদ্রাজ যাবে, এটা আমার কাছে লুকিয়েছিলে কেন? একজন টিকিট চেকারকে এগিয়ে আসতে দেখে ক্ষিতীশ আড়ষ্ট হয়ে গেল। লোকটি তার পেছন দিয়ে চলে যাবার পর কোনো কামরায় ওঠে সেদিকে আর চোখে নজর রাখতে রাখতে সে বলল, যাচ্ছে কে বলল, এখান থেকে আমি কলকাতায় ফিরবো, অর্থাৎ আমি এই খড়গপুর থেকেই কলকাতায় আবার ফিরে যাব। ইস! কোনি দু হাতে আঁকড়ে ধরলো ক্ষিতীশের পাঞ্জাবির হাতা। যাও তো দেখি। কেন আমি যাব? তুই কি কখনো আমার কথা ভাবিস? ভাবি কি না ভাবি তুমি তা জানো। জানি তো, জলে ডাইভ দিয়ে পড়ার পরই তো আমাকে ভুলে যাস। টিকিট চেকারটি আবার আসছে। কোনি উত্তর দেওয়ার আগেই ক্ষিতীশ, কাল সকালে বহরমপুর আসবে, বহরমপুরে আসবে, বহরমপুর তো না, বহরমপুরে আসবে, এই বলেই সরে গেল। কামরার দরজায় দাঁড়িয়ে চা খেতে খেতে হরিচরণ একজনকে বলল, আপদটা দেখছি সঙ্গে সঙ্গে চলছে। কিন্তু সকালে ক্ষিতীশকে দেখা গেল না। বিনা টিকিটে ভ্রমণ করার জন্য রাত্রেই চেকারের হাতে ধরা পড়ে সে তখন রেল পুলিশের হেফাজতে ছিল। অর্থাৎ সে টিকিট ছাড়াই মাদ্রাজের দিকে যাচ্ছিল, কিন্তু যেহেতু টিকিট কাটেনি, চেকার টিটি তাকে ধরে নিয়েছে এবং তাকে হেফাজতে রেখে দিয়েছে। মাদ্রাজে আর তাকে নামতে দেখা যায়নি, কারণ সে বন্দি অবস্থায় ছিল। এই পর্যন্তই এই অধ্যায়টি। এই অধ্যায়ের এসএকিউ প্রশ্নোত্তর এবার আমরা আলোচনা করব।
অবশেষে কোনি কোথায় জায়গা পেল? অবশেষে কোনি জায়গা পেয়েছিল বাংলা সাঁতার দলে। আর জাতীয় সাঁতার চ্যাম্পিয়নশিপ হচ্ছে কোথায়? এবারে জাতীয় সাঁতার চ্যাম্পিয়নশিপ হচ্ছে মাদ্রাজে। দলের স্বার্থেই কনকচাপা পালকে টিমে রাখতে হবে। বক্তা কে? এখানে বক্তা হলো প্রণবেন্দু বিশ্বাস। চ্যাম্পিয়নশিপে কি হলো সেটা তো তুমি নিজেই দেখেছো। বক্তাকে? এখানে বক্তা হলো ধীরেন ঘোষ। স্ট্রোকের একশো মিটারে কে কে ছিল? বেস্ট স্ট্রোকের একশো মিটারে ছিল কোনি, অমিয়া ও হিয়া। সাঁতারে কোনির মূল স্টাইল কি? সাঁতারে কোনির মূল স্টাইল হলো ফ্রি স্টাইল। নিয়ম অনুযায়ী প্রতিযোগীদের মধ্যে যারা সেরা তাদের কোথায় কত নম্বর লেনে রাখা হয়? দেখো, প্রতিযোগীদের মধ্যে যারা সেরা তাদের মাঝখানে তিন, চার, পাঁচ নম্বর লেনে রাখা হয়। পাঁচ নম্বর লেনে কাকে রাখা হয়? এখানে পাঁচ নম্বর লেনে রাখা হয়েছিল জুপিটারের ইলাকে। লেন নাম্বার কত ছিল? কোনির লেন নাম্বার ছিল চার নম্বর। কোনির লেনে কে ঢুকে পড়ল? কোনির লেনে ঢুকে পড়েছিল ইলা। কামন পল কামন কে চেঁচা ছিল? এখানে কামন পল চেঁচা ছিল হিয়ার বাবা। আর কে কোন স্থান দখল করলো সাঁতারে? অমিয়া প্রথম হয়েছিল, হিয়া হলো দ্বিতীয়, কোনি তৃতীয় হলো বেলার সঙ্গে। কোন ডার্টি ব্যাপার এখানে হবে আমি জানতাম না। কে কাকে বললেন? হিয়ার বাবা ক্ষিতীশ সিংহাকে বললেন। মহারাষ্ট্রই আমাদের মেয়েদের একমাত্র রাইভেল। বক্তা কে? বক্তা হলো এখানে প্রণবেন্দু বিশ্বাস। আর মতে রমা যোশীর সঙ্গে ফ্রি স্টাইলে একমাত্র কে পাল্লা দিতে পারে? দেখো, রমা যোশীর সঙ্গে একমাত্র ফ্রি স্টাইলে পাল্লা দিতে পারে কনকচাপা পাল ওরফে কোনি। আমার মেয়েদের আমি উইথড্র করে নিচ্ছি। বক্তা কে? বক্তা হলো এখানে প্রণবেন্দু বিশ্বাস।
কোন মেয়েদের উইথড্র করার কথা বললেন তিনি? বালিগঞ্জ সুইমিং ক্লাবের সুইমারদের উইথড্র করার কথা তিনি বলেছিলেন। রমা যোশীর সোনা কুড়োনো বন্ধ করা ছাড়া আমার আর কোনো স্বার্থ নেই। বক্তা কে? বক্তা হলেন এখানে প্রণবেন্দু বিশ্বাস। শেষে কোনি কোথায় যাওয়ার মনোনয়ন পেল? অবশেষে কোনি মাদ্রাজ যাওয়ার মনোনয়ন পেল। বাংলার ম্যানেজার কে হয়েছিল? বাংলার ম্যানেজার হয়েছিল ধীরেন ঘোষ। এর বিভাগে ম্যানেজার হয়েছিল কে? বেলেঘাটা সুইমিং ক্লাবের প্রণতি ভাদুরী হয়েছিল ম্যানেজার। মানে কোচ কে হয়েছিল? কোচ হয়েছিল হরিচরণ মিত্র। মাদ্রাজে যাত্রা করার পর খিদ্দা মানে ক্ষিতীশ সাথে কোন স্টেশনে দেখা হয়? তার খড়গপুর স্টেশনে দেখা হয়েছিল। আমি যাব, তুই কি কখনো আমার কথা ভাবিস? কে কাকে বলল? ক্ষিতীশ কনিকে বলেছিল।